না বউ সর্ড বড় এই লোক তো অনেক পে তো আসি আমি হরে দেই সারা জনম করে এসছি এখন আর এই কষ্ট অসহ যাইব কোনো আমার লগে কাম করবা আমি কি কাম করি না মানে আমাই না দিলেও নিজে নিজে করবা তুমি এসব কাহিনী বুঝবা না তুমি তোমার কাম করো আইসে তুমি তো তোমার মায়ের আসল রূপ দেহ না দেই তো আমি আমার মামনের ছেলে কি ঠিক গেল জানে কে দাও সব আমার সময় আছে আমার কত কাম পড়ে রয়েছে এগুলো করণ লাগবো আমরা সারা জীবন কাম করে এসে শরীরে কাম মিশিয়ে গেছে যতদিন কাম করা লাগবো ততদিন এটাকে বড় করে তো এই কম হর হইলো মানে পাশ কথা খুব ভালো লাগে শাশুড়ি তাহলে সামনে কি সুন্দর এই যে কাম আমার একাতের খেল বৌমার করানো লাগবে না অথচ মুখ কেমন বানায় রাখছে মনে হয় আগুন লাগছে কেন কই ঠিকই তো আছি

আমার যেটা সুবিধা হয় করতে পারবো না হ্যাঁ মনের মতো করন লাগবো সবকিছু এর কাছে যেরকম চুলা সহজ আমার কাছে এরকম গ্যাস সহজ এটা বোঝার চেষ্টা করবো না এর হয়েছে সবকিছু মাথায় বাজায় ঠেলবো এগুলো যারা অভ্যস্ত হেরা করতে পারে সুন্দরভাবে আমার বাজার সবাই না দিছি আর শোন ওই ভালো করে তুমি মাছটা ফেরাই করো আর ওই ভাজিটাও তুমি ভেজো ও মা তুমি গ্যাসে যে ওই করে ফেলাও আর এদিকে চুলা আমি অন্য গুলো করতেছি এরা বহু রূপী কেমনি হয় এদের সামনে এক রকমের বউ সামনে আরেক রকমের কি সুন্দর টেক টেক কথায় আছে না সাপ ও মারবো লাঠিও ভাঙবো না মানে কাজ করতেও কইবো না আবার এমনিও ছাইড়া দিব না এরা খুব ভালো জানে সিলে কেমনে বসে রাখতে হয় একটা কাজ করলে সারাদিন হের একশন ধব এর থেকে বড় দিয়ে সব কাজ নাই তো ভালো এই শোনো আমি গ্যাসে করতে পারুম না কেন গ্যাসে কি হয়েছে না গ্যাসের রান্না করার সমস্যা আছে গ্যাসের রান্না করা যাবা করলে মাইয়া কইছে ভালো জিনিসটা ভালো লাগে না তোমার সামনে ভালো না বানাইলে ভালো হইবো কেমনে কি কইতে চাও

বাড়ি পারবো না জো কোথা জানে ফ্যাশন দিয়ে দিয়ে আর্তে সংসার করবে কেমনি হ্যাঁ জানে না বাট বিয়ে বুঝছে না কি করো দাও আমি একটু সাহায্য করে দিই না থাক আমি করতেছি তোর কিছু করন লাগবে না শরীরটা ভালো লাগতাছে না মনে হইতেছে জ্বর আইবো গো কাম করতে কোনো কষ্ট নাই পাফের বাড়িতে নাকি এত আছে তত আছে অথচ একটা খাট আর একটা আলমারি দিয়ে দিছে আর কোনো কিছু দিতে পারে নাই ওই বাড়ির পোলাটার কি চেহারা হোর বাড়ির দে সব দেশে রাম গো সোনার টুকরা পোলার কপালে ইয়ে জড়ছে তোর লক্ষ্য থাকার বিয়ে করে বোর বাড়ি দিয়ে কি দিব হেলেই চিন্তা করবো আপের বাড়ি দিয়ে ইচ্ছা মত দিলেই বোরে ভালো ইচ্ছা ইচ্ছামত না দিলে হে দেখতে পারবো না এইগুলো সে কাম